সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘরেই কিন্তু আমদানি আছে। সত্যিকারে বাজার আজকে কেমন যাচ্ছে সেটাই জানবো। বাজার নাকি আজকে হাটের বাজার গরম, এখানে নরম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এবার অবস্থা ভালো, তবে সববরাত সামনে মনে কইরা হাটের বাজার বেশি, কিন্তু ঢাকাতে মানুষ ওই যে একদিন বাড়ে একদিন কমে, এই কারণে কেউ মাল কেনার জন্য অত আগ্রহ করে না, চায় না।
খুচরা বিক্রেতা কিনতে চায় না।
হ্যাঁ, এই মনে করেন এই যে এখন বলতেছে 1600 টাকা হাটের বাজার, তাহলে মালটা ভাড়া দিয়ে 43 টাকা 50 পয়সা পড়বো, কিন্তু আমি 40 টাকাও বিক্রি করতে পারতেছি না।
আজকের বাজার 40টা সর্বোচ্চ ভালো মালটা এখানে।
হ্যাঁ, ভালো মালটা এখানে 40 টাকা, তাইলে আমি 40 টাকার মালটা কিনে এখন কি করব?
আমি তো 43 টাকা বিক্রি করতে পারবো না।
হ্যাঁ, এখন বলতেছে যে সিটাং এর পার্টি সব মাল কিনা নিয়ে যাচ্ছে, এরা কিনতে পারতেছে না।
তাই
তো এখন কি করবো কোন?
কি কি করার আছে? তার মানে হাটের বাজার 1600 টাকা। এটা কোথায় হাটের বাজার?
এই যে ফরিদপুর সোনাপুর থেকে বললো।
এই ফরিদপুর সোনাপুরের মাল 1600 টাকা।
হ্যাঁ, বললো তো যে আপনি না বেচতে পারলে আমরা কিনবো না, এইভাবে বললো।
আর পাবনার বাজারটা যাচ্ছে কেমন?
পাবনার বাজার তো এখনো সকালে জানি নাই, কিন্তু কালকের বাজার গেছে 1550, 1600, 1500।
এই তো বাজার। আচ্ছা, ঝিটকার কি খবর ভাই?
ঝিটকার বাজারও একই রকম, এই 1550, 1600।
1600। তার বাজার একটু একটু গরম হচ্ছে,
বাজার একটু একটু গরম হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়া নরম হচ্ছে,
খাওয়া দাওয়াটি নরম হচ্ছে, আরো কমবে ধান্দায় আছে,
পয়সা নাই, আর একটু কমবে, নতুন হবে উঠতেছে এবং প্রচুর কমে গেছে তো।
প্রচুর কমে গেছে।
মনে করেন আলু কিনছে 80 টাকা, এখন আলু কিনে 15 টাকা, তাইলে আরো কমার সম্ভাবনা আছে।
জি, এখন 15 টাকা, আরো কমার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রমপুর আলারা তো আইলে হেরা তো বিক্রি করবো না, হেরা সব ঘরে উঠে রাখবো, স্টোরে রাখবো।
বিক্রমপুরে আলু তো নামবে আর কিছুদিন পর নাকি? ঘরে উঠে রাখবো, তারা বুকের পাটা নিয়ে ঘরে উঠে রাখে,
হ্যাঁ, ওরা ঘরে উঠে রাখবো, কারণ ওরা আলু বেচছে তো বেচার দরকার নাই, ওদের ছেলে মেয়ে সব বাইরে বাইরে আছে, ইটালি আছে, জাপান আছে, জার্মান আছে, এরা আলু করে কিন্তু বেচতে চায় না,
বেচতেছে না। শেষে হয় ছক্কা হয়
আলু চাষ করে সবাই পরে। হ্যাঁ, এখনো ওদের কাছে পুরান আলু আছে।
পুরান আলু এখন আছে।
হ্যাঁ, বিক্রমপুরের মানুষের কাছে এখনো পুরান আলু আছে। তাইলে দেখেন ওদের
পুরান আলু যে কায়ুম ভাই বলে খায় না, 10 টাকা খায় না,
না, কায়ুম ভাই বলে যে এখন মানে বিক্রি করার জন্য কয় যে পুরান আলু খাইলে ডায়াবেটিস কমে, এটা হলো আলু পুরান আলু বেচার ধান্দা।
ধান্দা।
হ্যাঁ, আলু খাইলে আবার ডায়াবেটিস কমে।
কিন্তু উনি বলছে, আরেকদিন বলছে 10 টাকা পুরান আলু, যে আসবে আমার কাছে আসি পাঠায় দেন।
হ্যাঁ, এখন 10 টাকা নাও, কালকে এক মহিলাকে এক বস্তা 5 টাকা দিবা এমনি কয়।
আল্লাহ আকবার,
হ্যাঁ, তো আমি বললাম খালি বস্তায় তো বেড়া হয় 30 টাকা, তোর আলু দিব করতে আবার।
30 টাকা। ভাই আজকের বাজার তার মানে আপনি বিক্রি করছেন কত এই মালটা?
দাদা 40 টাকা হইলে বিক্রি করবো, আছে 38 টাকা।
এটা ফরিদপুরের মাল।
হ্যাঁ, এই মালটা পাবনারে, কিন্তু একটু পুরানা গেছে।
আর এই মালটা কোথাকার? কত বিক্রি করছেন?
এই 38 40।
38, 40। আর এই মালটা?
এই মালটা তো এই যে এখন 43 টাকা রেট দিল, কিন্তু 40 হলে বেচবো।
আচ্ছা, আর এই মালটা কোথাকার?
এটাও ঝিটকার মাল, ঝিটকার মাল ভালো, 40 টাকা।
কত বিক্রি করছেন? 40 টাকা। আর এই যে মেহেরপুরের পেঁয়াজ কত বিক্রি করছেন?
মেহেরপুরে এটা হলো ওই যে পুরো ভালো, এটা ভালোটা, এটা হলো 40 টাকা।
ভালোটা 40 টাকা,
আর একটা আছে 34-35, যেটা একটু মাটি এলা ওইটা 34-35।
34, 35। আচ্ছা, আর এই রসুন কি খবর? রসুন
রসুনের বাজার আবার একটু গরম, এখন আবার 210-12।
গরম 10-12, আবার একটু গরম হয়েছে 10-12।
হ্যাঁ হ্যাঁ।
আর চায়না আদা কেরালা আদা যাচ্ছে কেমন?
চায়না আদা হইলো 170 টাকা, কেরালা আদা হইলো 90 টাকা, 100 টাকা।
90 টাকা। কেরালা আদা মনে হয় গরম হচ্ছে,
হ্যাঁ, গরম একটু বাজার।
68, 70 ছিল কিন্তু কেরালা আদা, আবার দাম বাড়ায় দিচ্ছেন।
হ্যাঁ আসছিল, এখন দাম বাড়ছে।
মানে রমজান উপহার শুরু হচ্ছে নাকি?
মানে সবরাত সামনে এই হিসেবে চাই আর একটু
মানে খাওয়ার পরিমাণ বেড়ে যাবে, দামও বাড়বে নাকি?
কি দিয়ে খাবে, খাওয়ার টাকাটা কই? হ্যাঁ,
টেহা নাই। আপনার ঘরের ঠিকানা?
আমার নাম মোহাম্মদ হোসেন, দোকানের নাম মেসার্স আল্লাহদান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, 01923809210।
ঘরটা কিন্তু অনেকটাই সাজানো গোছানো, প্রচুর আমদানি আছে শ্যামবাজারের মতো। পেঁয়াজের বাজার, আলুর বাজার সত্যিকারে যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা টুকটাক মোটামুটি।
টুকটাক। দাম নাকি বাড়লো, হাটের বাজারও নাকি গরম,
জি, দাম একটু বাড়ছে।
এতে কৃষক এখনো পর্তায় আসতেছে না, তারপরে অনেকে নিচ্ছে না, খুচরা বিক্রেতা চাচ্ছে আরো একটু কম হলে ভালো হয়,
কৃষকের পড়তা বলতে আলুটার এখনো কৃষকের ইয়ে আসে নাই।
আসেইনি।
না, পেঁয়াজটা মোটামুটি চলে।
মোটামুটি চলে, মানে এই দুই একদিনে মোটামুটি, কিন্তু এটা দিয়ে তো পর্তায় আসতেছে না।
হ্যাঁ, না না,
মানে আর 5 টাকা 7 টাকা বাড়লে হয়তো কৃষকের চালান থাকে।
তারপরে এখনো আপনার বর্তমান যে বাজার 1500 টাকা মোটামুটি চলে
আজকে সোনাপুর 1600 টাকা যাচ্ছে আজকের বাজার।
আজকে বাজার, কিন্তু গতকালকে বাজারের কথা বললাম যে মাল আইসে ঘরে সব 1500 টাকা কিনা।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা। আজকে আপনি এই মালটা, এই যে মেহেরপুরের মালটা কত বিক্রি করছেন?
এটা আমরা বিক্রি করতেছি 34-35।
34, 35 বিক্রি করছেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
এগুলো সব ঝিটকা মাল ভাই, একটা অন্য কোনো মাল নাই, সব 42-43
কত বিক্রি করছেন? সব 42, 43। আর এই ভিতরের সাইডে সবগুলোই 42, 43 টাকা বিক্রি করছেন।
সবগুলোই। জি, সবই ঝিটকা মাল,
মাশাল্লাহ, সবই ঝিটকার মাল। এটাও কি ঝিটকা?
সব ঝিটকা।
সবই 42, 43, তার মানে 42, 43 শুরু হয়ে গেছে আর কি।
জি, আলুর বাজার <clears throat> হিসাবে 16 টাকা বেচা লাগে সাদাটা।
আর এই আলুর বাজারটা কেমন?
তো আজকে আমার কালকে একটু কমে কিনা ছিল, আমি 15 টাকা বেচছি কালকে, 15 টাকা বেচছি।
আপনি 15 টাকায় বিক্রি করছেন। লালটাও কত বিক্রি করছেন?
লালটা 1 টাকা কম, 14 টাকা।
লাল টাকা 14 টাকা বিক্রি করছেন। আর এই যে আদা যাচ্ছে কত?
আদা যাচ্ছে আপনার কেরালা আদা বস্তা টাকাটা আপনার 75 টাকা, আর খোলা হয়েছে 80 টাকা।
75 টাকা। আর চায়না আদা যাচ্ছে কত?
চায়না আদা বস্তা কাটা 150, খোলা হয়েছে লাগে আপনার 160-70 এরকম।
আচ্ছা, আর এই রসুন কত বিক্রি করছেন?
রসুনের দাম একটু বাড়ছে 210 টাকা।
210 টাকা বিক্রি হচ্ছে। নতুন রসুন আপনাদের মার্কেটে খুঁজে পাচ্ছি না কেন?
নতুন রসুন হয়েছে কি, আমাদের মার্কেটের সোলো আইটেম তো, আপনার এক বস্তা বেচতে গেলে আপনার 2-3 দিন লেগে যায় বড় এক বস্তা আনতে গেলে। তখন দেখা যায় এক বস্তা রসুন 4 কেজি মাল ম্যাক্সিমাম কাটবো, 4-5 কেজি কাটবো। তখন দেখা যায় আপনার 2-4-5 টাকা লাভ করে মাল বেচলো, ওই পোষায় না বলতে আপনার যে টাকাটা কিনবেন সেটাই কাজ লস হয়ে যায়।
পোষায় না, লস। অনেকে বলে অন্যান্য মার্কেটের চাইতে ঢাকা মোহাম্মদ কৃষি মার্কেটের দাম বেশি, এর উত্তর কি আছে আদৌ?
উত্তর আছে কেমনে, সবই আছে, উত্তর থাকবো না কেন?
অবশ্যই
আপনি দেখেন বেশি কিভাবে, আমরা যদি অন্যান্য মার্কেট থেকে 2 টাকা কমও বেশি, তারপরে মনে করবো এটা অন্য জায়গাতে বেশি।
না, এটা অনেক সময় বাজার ভেরিয়েশন, ওইটা আমি বলে লাভ নেই, অনেকে অনেকের কথা নানান জন্য থাকতে পারে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওইটাই। আপনি দেখেন এই জায়গায় আমি আপনার কালকে প্রতিবেদন দেখলাম, পরশুদিন প্রতিবেদন কালকে দেখলাম, আপনি দেখলাম মিরপুরে এই যে ভালো পেজটা 42 টাকা, ফরিদপুরেরটাই বেচা কিনে হচ্ছে। অতএব আমরা ঝিটকায় বেশ 42 টাকা কালকে বেচতে পারি না, তো কিভাবে বেশি হইল কোন?
না, বাজার ঠিকই আছে, অনেকে অনেক সময় বলে। এখন আপনারা হয়তো বা এলসি পেঁয়াজ শ্যামবাজার থেকে আনেন, তখন তো ওখান থেকে 2-3 টাকা বাড়বে, এটাই স্বাভাবিক।
এলসিপি, এটা তো আপনার এলসিপিএস না, এটা তো আপনার দেশে পাঠাই না।
না, এই দেশি পেঁয়াজের বাজার আমি দেখছি সমান সমান থাকে, খুব কম বার আমার দেখা নাই। এলসি পেঁয়াজের তথ্য হয়তো বলছে আর কি।
এলসিপিএস হয়তো আমরা গাড়ি নামাই না, দুই একটা বেশি থাকতেই পারে, এটা তো আমরা নিজেরাই বলি।
হ্যাঁ থাকবে, এটাই অবস্থা আর কি। হ্যাঁ, ঠিকানা কি?
ঠিকানা মোহাম্মদপুর কৃষি মার্কেট, ঘরের নাম হয়েছিল মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, নিউ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়। Mobile number 01708349433। কিনতে পারবে আপনার এক বস্তা সর্বনিম্ন।
সর্বনিম্ন।
জি, ব্যাপারে দিতে পারবে।
আর ব্যাপারী কৃষক দিতে পারবে। ধন্যবাদ।